কে দিন হলে মাথা হারায়, রাত হলেই ফিরে পায়? দেখা যাক কে আগে উত্তর দেয়।
আবার কোশ্চেনটা?
কে দিন হলে মাথা হারায়, রাত হলেই ফিরে পায়? দুজনকে কানাকানি কিছু বলবেন?
না না।
না, পারতেছি না।
দুজনের মধ্যে কে বেশি ট্যালেন্টেড?
এই আপু।
কে বেশি হাসে?
আমি।
কে বেশি কাঁদে?
ও আমি ও সেম।
কেন কাঁদে?
আমাকে কেউ বকা দিলে বা আমার কোনো কিছুতে খারাপ লাগলে আমি কান্না কইরা দেই।
আমি ভালোবাসার জন্য কেঁদেছি, আর এখন যদি মাঝে মধ্যে কান্না করি তাহলে প্রিয় মানুষের কাছ থেকে আ- আঘাত হলে তাহলে।
এখন বিষয়টা হচ্ছে উত্তরটা কি পাবো?
না আপু, তো বলতে পারতেছি না।
না।
দুজনের একজনও কি পারছেন না?
না।